খলিলুল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত মানুষ পাঠাইছেন, এক একটা গোত্রের জন্য, এক একটা এলাকার জন্য একজন করে নবী পাঠাইছেন। ওই নবীদেরকে এক একটা করে মুজিজা দিয়েছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছেন একটা লাঠি। এইভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছেন মৃত মানুষকে জিন্দা করা, মৃত প্রাণীকে জিন্দা করা। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যদি কেউ কাগজের টুকরার একটা পাখি নিয়ে যাইত, বাচ্চারা পাখি বানায় না, কাগজের টুকরা দিয়া বিভিন্ন ফুল পাখি বানায় না, এই কাগজের একটা টুকরা পাখি বানাইয়া আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে দিয়া বলে, হুজুর, ও আল্লাহর নবী ঈসা, এই পাখিটা জীবিত করে দেখান তো। আল্লাহর নবী কাগজের পাখিটা হাতে নিলেন, নিয়া এটার মধ্যে ফু দিয়া বললেন, কুম বিইযনিল্লাহ। এই কথা বলে যখন কাগজটা উপরের দিকে উড়াইতেন, সাথে সাথে উড়ন্ত পাখির মতো জীবিত হইয়া উড়ে চলে যাইত। এই ঈসা নবীকে একটা একটা মুজিজা দিয়েছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ এত মুজিজা দিয়েছেন। আল্লাহর নবীকে আঙ্গুলের মধ্যে মুজিজা, আমার নবীর কথার মধ্যে মুজিজা, আমার নবীর হাঁটার মধ্যে মুজিজা, আমার নবীর পায়খানা মুবারকের মধ্যে মুজিজা, আমার নবীর পেশাব মুবারকের মধ্যে মুজিজা, আমার নবীর কোরআন তেলাওয়াতের মধ্যে মুজিজা, আমার নবী যেই দিকে যাইতেন সেই দিকেই মুজিজা, আমার নবী যেই কাজ করতেন সেই কাজেই মুজিজা, আমার নবীর আঙ্গুলের মধ্যে মুজিজা। আমার নবী যখন আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উঠাইয়া চাঁদের দিকে ইশারা করতেন, সাথে সাথে আকাশের চাঁদটা দ্বিখণ্ডিত হইয়া দূরে চলে যাইত। আমার নবীর হাঁটার মধ্যে মুজিজা। আমার নবী যেই রাস্তা দিয়া হাইটা চলে যাইতেন, ওই রাস্তা দিয়া যদি এক মাস পরে কোনো লোক যাইত, ওই লোকেরা বলতো এই রাস্তা দিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ গিয়েছেন। এক মাস পরেও কোনো মানুষ যদি ওই রাস্তা দিয়া যাইতো, বলতো এই রাস্তা দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ গিয়েছেন। শুধু তাই নয়, আমার নবীর মুজিজা, হাঁটার মধ্যে মুজিজা। আমার নবী যেই রাস্তা দিয়া হাঁটতেন, ওই রাস্তা দিয়া কোনোদিন কাফের বেঈমানরা হাঁটতে পারতো না, থরথর করে কাঁপত। আমার নবী কোনো মানুষের উগ্র মেজাজে দেখাইতেন না। আমার নবীজির হাঁটার মধ্যেও মুজিজা। আমার নবী একদিন এক ইহুদির সাথে হিন্দুর সাথে বৈদ্যের সাথে হাঁটতেছে, এক বেদুইনের সাথে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে। এমন তো অবস্থায় দেখা যায় দুইজন বন্ধু মতিয়াতুলি থেকে হারিসর্দার বাজারে দুই ভাই রওনা করেছে। বন্ধু যখন হীরা সামনের দিকে গেছে, যাবার পরে এক বন্ধু কয়, দোস্ত তুই এখানে দাঁড়া, আমি একটু ঘরে যাই, মোবাইল ফোনটা নিয়ে আসি। এরকম হয় কি হয় না? একটা জিনিস আমি ঘর থেকে নিয়ে আসি, একটু রাস্তায় দাঁড়া। যখন 5 মিনিট হয়ে গেছে, বন্ধু বিরক্ত হইয়া হারিসর্দার বাজারে চলে যায়। কিন্তু আমার নবী এমন ছিলেন না। ইহুদির সাথে হাঁটতেছেন, হঠাৎ করে ইহুদি বলতেছে, মোহাম্মদ তুমি এখানে দাঁড়াও, আমি ঘরে যাব আর আসব। ইহুদি ঘরে গেছে তো গেছে, আর বাইর হয় না। ছেলে মেয়ের প্রেম ভালোবাসায় পড়ে গেছে, মোহাম্মদুর রসুলুল্লাহর কথা মনে নাই। আল্লাহর রসুল এখানে দাঁড়িয়ে আছেন। এইভাবে রাত্র চলে গেল। সকালবেলা ইহুদি ঘর থেকে বাইর হইয়া যখন রাস্তায় আসলো, আয়েশা দেখে এখনো আমার নবী এই রাত্রে সারা রাত্র এখানেই দাঁড়াইয়া রয়েছে। ইহুদি আশ্চর্য হয়ে যায়, মোহাম্মদ তুমি কি রাতের বেলায় বাড়িতে যাও নাই? বলে না না যাই নাই। কেন যাও নাই? বলে আমি যদি চলে যাইতাম, কিছুক্ষণ পর যদি তুমি আয়েশা আমাকে দেখতে না পাইতা, তখন তুমি মনে মনে বলতা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এটা বড় মিথ্যুক, ওয়াদা বর খেলাফকারী, বলছি এখানে দাঁড়ায়া থাকবে কিন্তু দাঁড়ায়া থাকে না, কি নতুন ধর্ম প্রচার করে আমাকে তুমি গালিগালাজ করথা, আমার ধর্ম নিয়া তুমি কটূক্তি করথা। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াদা করেছি এখানে দাঁড়ায়া থাকবো তুমি না আসা পর্যন্ত, এখনো আমি এখানেই দাঁড়াইয়া রয়েছি। ওই ইহুদি বলে, মোহাম্মদ তোমার আদর্শ যদি এত সুন্দর হয়, না জানি তোমার ধর্মটা কত সুন্দর। ও মোহাম্মদ আর দেরি করিও না, তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান বানায়া দাও। আমার নবী হাঁটাও ছিল মুজিজা, আমার নবীর পেশাব মোবারক ছিল মুজিজা। আমার নবী অসুস্থ, ঘর থেকে বের হতে পারে নাই, ঘর থেকে বের হতে পারে না, বিছানার থেকে উঠতে পারে না, গড়ে পেশাব করেন, একটা পাত্রের ভিতরে পেশাব করছেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর রাসূলের খেদমত করেন। সকালবেলা বাড়ি থেকে আল্লাহর রাসূলের কাছে আসলেন। আসার পরে আল্লাহর রাসূল ইশারা দিয়া বলতেছো, আনাস এই পেশাবগুলা নিয়া তুমি ঘরের পেছনে ফেলাইয়া দাও। হযরতে আনাস পেশাবের পাত্রটা হাতে নিলেন, বাহির থেকে আবার ঘরে ফিরে আসলেন, পাত্র খালি। আল্লাহর রাসূল বলেন, আনাস পেশাব কোথায় ফেলেছো? তুমি ঘর থেকে বাইর হইলা আর চলে আসলা, কারণ কি? হযরতে আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পেশাব মোবারক নিয়ে যখন আমি ঘর থেকে বের হলাম, আমি দেখি এই পেশাব মোবারক থেকে মেশক আম্বরের চাইতেও বেশি সুগন্ধ বাইর হয়।
ওগো আল্লাহর রাসূল, আপনার পেশাব মুবারক জমিনের মধ্যে ফালাইতে আমার মনে চায় না, এই পেশাব মুবারক আমি আমার পেটের ভিতরে ফালাইছি। জোরে কোন আল্লাহু আকবার। আমি এগুলা খেয়ে ফেলেছি, ফালাই নাই, ফালাই নাই, ফালাই নাই। আল্লাহর রাসূল বলেন, ও আনাস, তুমি যেই পরিমাণ আমার পেশাব খেয়েছ, জাহান্নামের দুনিয়ার আগুন তো জ্বলবে দূরের কথা, জাহান্নামের আগুনও তোমাকে স্পর্শ করতে পারবে না। আমার নবীর পেশাব মুবারক ছিল মুজিজা, আমার নবীর পায়খানা মুবারক ছিল মুজিজা। আমার নবী দিনের কাজের জন্য বাইর হইতেন, তায়েফে যাইতেন, বিভিন্ন অঞ্চলে কাফেরদের কাছে দিনের দাওয়াত পৌঁছাইতেন। আমার নবী হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ করে পায়খানা মুবারক, পায়খানার বেগ হয়েছে, পায়খানা করতে হবে, কিন্তু মরুভূমি কোথায় থেকে এখানে এইভাবে পায়খানা পাবে? কোনো পায়খানা পায় না, কোনো পায়খানা পায় না। পায়খানার বেগ শুধু বাড়তেছে বাড়তেছে। হঠাৎ করে দেখে কোথায় থেকে যেন চতুর্দিক দিকে গাছ আইসা একটা বেষ্টন করে ফেলেছে। আল্লাহর রাসূল এই বেষ্টনের জায়গায় পায়খানা করেছেন। এখান থেকে সাহাবীরা বলেন, আমরা দেখি তো রাসূলের পায়খানার কি অবস্থা। সাহাবীরা পেছন দিক দিয়া দৌড়াইয়া যাইয়া দেখে মুহূর্তের ভিতরে জমিন তা খেয়ে ফেলেছে, এক ফোঁটা পায়খানা পেশাবও দেখা যায় না। আমার নবীজি কথা বলাটাও ছিল মুজিজা। আমার নবী যেই সাহিত্যিককে কথা বলতে পারতেন, দুনিয়ার কোনো ওই জমানার ভিতরে আরবি সাহিত্যিক গ্রামার বুঝতেন সৌদি আরবের লোকেরা, মক্কার লোকেরা ব্যাকরণ ভালো বুঝতেন, সাহিত্যিক ভালো বুঝতেন, বড় বড় ইহুদির পণ্ডিতরা ভালো ভালো আরবি জানতো। তারা কয় কে বলে মক্কার মধ্যে আবির্ভাব হয়েছে, এসে নাকি সাহিত্যিক বেশি বোঝে। আবার শুনি মক্কার জমিনের ভিতরে সে তার কোনো উস্তাদ দুনিয়ার জমিনে নাই, আমাদের উস্তাদ তো বড় বড় ডিগ্রিওয়ালা, আর মুহাম্মদের বলে কোনো উস্তাদ নাই, তারপরও বলে সে ভালো ভালো সাহিত্যিক জানে, চলো চলো আমরা তাকে দেখে আসি। যখন বড় বড় ইহুদি পণ্ডিতরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা শোনার জন্য আসতো, আল্লাহর রাসূল যখন কোরআনের আয়াত তেলাওয়াত করতেন, তাদেরকে যখন কথা দিয়া বুঝাইতে চাইতেন, তারা তখন বলে, মুহাম্মদ আমরা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমরা যেই জ্ঞান অর্জন করেছি এই জ্ঞান তোমার সামনে আমাদের কোনো জ্ঞানের তুলনা হয় না, বুঝতে পেরেছি এটা সাধারণ কোনো জ্ঞান নয়, এটা রব্বে কারিমের পক্ষ থেকে জ্ঞান আসা। আর দেরি করিও না, আমরা ইহুদি খ্রিস্টান তোমাকে পরীক্ষা করার জন্য আসছি, এই মুহূর্তে আমাদেরকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও।
আমার নবীজির সবগুলি ছিল মুজিজা। ডান থেকে বাম দিকে হইতেন ঘুমের ভিতরে, তাও মুজিজা। আমার নবী যে খানা খাইতেন সেটাও ছিল মুজিজা। আমার নবী খানা খাইতেছে, খানা খাইতেছে সাহাবা ইকরামদেরকে নিয়া। হঠাৎ করে খানার মাঝখান দিয়ে দিয়ে দেখে 10 জনের খাবার 15 জনে 20 জন সাহাবী খানা খাইতেছে, কিন্তু খানার মধ্যে শুধু বরকত আর বরকত। হঠাৎ করে লক্ষ্য করে দেখে খানা শেষ। সাহাবাই ক্রামরা কিছু কিছু সাহাবীরা আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রথম দেখলাম খানার ভিতরে শুধু বরকত আর বরকত, খানা তো পাকাইছি 10 জনের জন্য, খাইলাম 20 জনে, কিন্তু ঠাস করে হঠাৎ করে খাবার শেষ হয়ে গেল কেন? আল্লাহর রসুল বলেন, ও সাহাবীরা, তোমাদের সাথী ভাই লাস্ট যে এসেছে, শেষে যে এসেছে, আসার পরে সে খানার সময় বিসমিল্লাহ বলে নাই। বিসমিল্লাহ না বলার কারণে তার খাবারের সাথে শয়তানও শরীক হয়েছে। শয়তান খাবার খাওয়ার কারণে এই খাবারের মধ্যে যেই বরকত ছিল বরকতটা নষ্ট হয়ে গেছে। নবীজির প্রত্যেকটা কাজ ছিল মুজিজা, কিন্তু আমাদের বেলা সেই মুজিজা হবে না, কিন্তু বরকত থাকবে রসুলের সুন্নতের উপরে আমল করলে। আল্লাহর রসুল বলেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, কেউ যদি খানার প্লেটটা পরিষ্কার করে খায়, একেবারে।